আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের দেখাবো কুশিকাটা গ্রানি স্কোয়ার। আর এজন্য আমি এখানে নিয়েছি 3.0 mm এর একটি হুক এবং মিল্ক কটনের সুতা। প্রথমে একটি ম্যাজিক রিং তৈরি করব। এই ম্যাজিক রিংয়ের উপরে আমরা প্রথমে তিনটি চেন করব, 1 2 3। তিনটি চেন করে আমরা এই রিংয়ের মধ্যে আর 15টা ডাবল ক্রোশেট করব এবং এই তিনটা চেন সহ আমাদের মোট হবে 16টা ডাবল ক্রোশেট। এই হলো দুইটা, তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট, আর এটা একটা দুইটা, দুইটা, তিনটা, চারটা, একটা, পাঁচটা, 12, 13, 14, 15, 16। আমি টোটাল 16টা ডাবল ক্রোশেট করেছি এই ম্যাজিক রিংয়ের মধ্যে। আমি আর একবার গুনে দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, 11টা, 12টা, 13টা, 14টা, 15টা, 16টা। 16টা ডাবল ক্রোশেট করা হয়ে গেলে এই প্রথমে যে আমরা তিনটি চেন করেছিলাম, একটা, দুইটা, তিনটা, এই 3 নাম্বার চেনের, এই মাথার 3 নাম্বার চেনের এই মাছের লুপে আমরা একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। তারপরে এখানে একটা চেন দিয়ে সুতাটা কেটে নেব। দেখেন, এখন আর একটি সুতা জয়েন করব। এখানে আমি এই বিস্কিট কালারের সুতাটা জয়েন করব। জয়েন করার জন্য আগে আমাকে এখানে একটা স্লিপ not দিয়ে নিতে হবে।
এই যে জায়গা আমরা জয়েন করেছিলাম এখানে চেনের লুপে, এই যে দেখেন, এই যে 3 নাম্বার চেনের মাথায় এখানে আমরা সুতাটা নিয়ে এটাকে জয়েন করে দেব। দেখেন স্লিপ not দিয়ে তারপরে 1 2 3, তিনটা চেন দিতে হবে। এখানে স্লিপ not join করার পরে তারপরে আমরা এখানে তিনটা চেন দেবো, একটা দুইটা তিনটা, তিনটা চেন দিয়ে একই চেনের লুপের মধ্যে দিয়েই আমরা আর একবার একটি হাফ ডাবল ক্রোশেট করব। আমরা কি করেছি, একটি ডাবল ক্রোশেটের অর্ধেক হলো হাফ ডাবল ক্রোশেট। প্রথমে আমরা এখানে করেছি 1 2 3, তিনটি চেন করেছি। তিনটি চেন করার পরে একটি হাফ ডাবল ক্রোশেট করে আমরা এই যে দুইটি লুপ আছে, এখন দুইটি লুপ আমরা একসাথে ছেড়ে দেব। দেখেন এখন আমরা এখানে তিনটি চেন করব, একটা দুইটা তিনটা, তিনটি চেন করে আমরা যে পরের চেনের লুপটা রয়েছে সেখানে আমরা আবার একটি হাফ ডাবল ক্রোশেট করব। এই যে একটি হাফ ডাবল ক্রোশেট এবং সেম গ্যাপেই আবার একটি হাফ ডাবল ক্রোশেট করব। এখন আমাদের এখানে হয়েছে কয়টি লুপ, একটা দুইটা তিনটা, তিনটা লুপ আমরা একসাথে ছেড়ে দেব। একসাথে ছেড়ে দিয়ে 1 2 3, তিনটা চেন করে আমরা আবার পরবর্তী চেনের গ্যাপে দেব। আবার ঠিক একই রকমভাবে আমি করে এই পুরো রাউন্ডটা করে ফিরে আসছি একই নিয়মে। আপনাদের সুবিধার্থে আমি আর একটি চেনের লুপে আমি হাফ ডাবল ক্রোশেট করে দেখাচ্ছি। এখানে তিনটি চেন দিয়ে এই চেনের লুপে আমি একটা হাফ ডাবল ক্রোশেট, সেম গ্যাপেই আর একটি হাফ ডাবল ক্রোশেট দিয়ে 1 2 3, তিনটা লুপ আমরা একসাথে ছেড়ে দেব। তারপরে এখানে আমি আবার একটা দুইটা তিনটা, তিনটা তিনটা চেন দিয়ে এই যে প্রথমে তিনটি চেন করেছিলাম, এই তিনটি চেনে মাথায় আবার আমরা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। এই যে 1 2 3, 3 নাম্বার চেনের মাথা এই চেনে এখানে একটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। একটি চেন যখন আমরা সুতা কাটবো এবং আরেকটি সুতা জয়েন করব, তখন অবশ্যই আমরা এখানে একটি চেন দিয়ে জয়েনের পরে আমরা আরেকটি চেন দেব, তাহলে আমাদের এটা খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দেখেন এখন সুতাটি কেটে আমি এই কমলা কালারের সুতাটা জয়েন করে নেব। তার জন্য আবার আমাকে একটি স্লিপ not দিয়ে নিতে হবে। একটি স্লিপ not দিয়ে এই যে গ্রানি স্কোয়ারের আমরা যে কোনো একটি এই ডিজাইনের ফাঁকার মধ্যে দিয়ে আমরা এখন দিতে পারি। তাহলে এই প্রত্যেকটা ডিজাইনের ফাঁকার মধ্যে আমরা এখন কাজ করব। আর এর জন্য প্রথমে এই হুকটি নিয়ে এখানে প্রথমে আগে সুতাটা আমাকে জয়েন করে নিতে হবে। সুতাটি জয়েন করে দিয়েছি। এখন এর উপরে আমি তিনটি, একটা দুইটা তিনটা জয়েন করার পরে আমি তিনটি চেন দিলাম। তিনটি চেন দিয়ে আমি এখানে এখন এখানে আমি ডাবল ক্রোশেট করব। তিনটি, আমরা জানি তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশেট, আর প্রত্যেকটা তাহলে আমরা এই তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশেট যখন, আর এই একটি ডাবল ক্রোশেট সহ আমরা এখানে মোট 5টা ডাবল ক্রোশেট করে নেব। একটা, দুইটা, দুইটা, তিনটা, তিনটা, চারটা, পাঁচটা। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মোট 5টা ডাবল ক্রোশেট করে আমরা এটা একটু ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে এই যে প্রথম তিনটি চেন করেছি, এই চেনের এই মাথার চেনটায় আমরা এখন জয়েন করে দেব। নিয়ে লুপটি টেনে বের করে আমরা এখানে জয়েন করে দেব। জয়েন করে দিয়ে আমরা এখানে দুইটি চেন করে নেব। এর মাথায় একটা, দুইটা, দুইটা চেন করব। তাহলে দেখেন এখানে একটা পপের মতো একটা সুন্দর পপ ডিজাইন হয়েছে। এই পুরোটাই আমি পপ ডিজাইন করব। আমি আরও আপনাদের সুবিধার্থে আমি আরও কয়েকটি করে দেখিয়ে নিচ্ছি। এখন এই পরের যে গ্যাপটা আছে এখানে আবার ঠিক সেম একইভাবে এখানে আমরা আবার 5টা ডাবল ক্রোশেট করে নেব। একটা, দুইটা, তিনটা, চারটা, হলো পাঁচটা। আবার এটা উল্টিয়ে নিয়ে এখন যে এই প্রথম যে ডাবল ক্রোশে, এই পাঁচটার প্রথমে যে ডাবল ক্রোশেটটা রয়েছে এর মাথায় যে লুপটা রয়েছে, এই যে এখান দিয়ে আমরা সুতোটা বের করে নেব। ঠিক জয়েন করার পরে আবার দুইটি চেন দেব। এভাবে আমি আরও দুইটা করে দেখাই, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, 1 2 3 4 5, পাঁচটা দিয়ে আমরা এটা উল্টিয়ে নিয়ে প্রথম এই যে 5 নাম্বার চেনের এই এটার মাথার লুপে সুতাটা বের করে নেব। আবার দুটি চেন। আমি যেভাবে করেছি এগুলি প্রত্যেকটি পপসের মতো হবে, একটা পপ, এটাকে বলে পপ ডিজাইন, ঠিক আছে? আমি সম্পূর্ণ করে তারপরে ফিরে আসছি। অফ ক্যামেরায় আমি সম্পূর্ণ করে লাস্টের জয়েন্টটুকু বাদ রেখে আমি সম্পূর্ণ করে আবার ফিরে এসেছি। দেখেন গ্রানি স্কোয়ারটা কত সুন্দর। এরকম গ্রানি স্কোয়ার দিয়ে table wall cloth, cushion cover, তারপরে জামার হাফ বডি এবং জামার ফুল, তারপরে ব্যাগ তৈরি করা যায়। এবং শেষে লাস্টে ঠিক একই রকম যখন এ পর্যন্ত করা হয়ে যাবে আমরা আবার সেম দুইটি চেন দেব, 1 2, দুইটি চেন দিয়ে এপাশে আর কোনো আমাদের ফুলের কোনো গ্যাপ নাই, সেজন্য আমরা এখন সরাসরি এই যে এই জায়গাটায় দেখেন এখানে এই যে আমরা যখন জয়েন করেছি এই জায়গায় আমাদের একটি গ্যাপ আছে এখানে, এই যে এখানে আমরা এটা নিয়ে একটি স্লিপ স্টিচ করে দেব, স্লিপ স্টিচ করে দেবো। দেখেন কত সুন্দর, দেখেন গ্রানি স্কোয়ার কত সুন্দর। এখন এটা আমরা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করার পরে এখানে একটি চেন দেব, চেন দিয়ে সুতাটা আমরা কেটে নেব। এখন সাদা রঙের সুতাটা অ্যাড করব এখানে। সাদা রঙের সুতাটা নিলাম।
সেম একইভাবে সুতা জয়েনের জন্য আমরা প্রথমে একটি স্লিপ not দিয়ে নেব। স্লিপ not দিয়ে আমরা এটা যে কোনো জায়গায়, এই ফুলের যে কোনো জায়গায় আমরা এখানে জয়েন করে নিতে পারি। তাহলে আমি এই যে যে জায়গায় জয়েন করেছি, এর পরের যে পপসটা রয়েছে, এরপরের এখানে যে গ্যাপটা রয়েছে, দেখেন এখানে যে গ্যাপটা রয়েছে, এই গ্যাপের মধ্যে আমি এখন কাজ করব। এখানে হুক নিলাম এবং এই যে স্লিপ not দিয়েছি, এটা নিয়ে টেনে বের করে এখানে একটা জয়েন করে দিলাম, স্টিচ দিয়ে এটা জয়েন করে দিলাম। এখানে আমি আরেকটি দিলাম, আরেকটি স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। তাহলে এটা দিলে পরে হয় কি, সুতাটা খোলার সম্ভাবনা থাকে না এবং এটি খুব মজবুতভাবে এটা আটকে যায়। তাহলে একটা, দুইটা, তিনটা, তিনটা দিলাম। তিনটা চেন সমান একটি ডাবল ক্রোশেট। আমরা ঠিক সেম গ্যাপে, একবারে সেম স্পেস সেম গ্যাপের মধ্যে আমরা আরেকটি ডাবল ক্রোশেট দিয়ে নিলাম, আরেকটি ডাবল ক্রোশেট দিয়ে নিলাম। ঠিক এখন যে দুইটা ডাবল ক্রোশেট হওয়ার পরে আমরা এখানে দুইটি চেন দেব। এখানে আমরা একটি কোনা করব। কোনা করার জন্যে আমরা প্রথমে দুইটি ডাবল ক্রোশেট করেছি, তারপরে দুইটি চেন এবং একই গ্যাপে আবার ঠিক দুইটা ডাবল ক্রোশেট করব। তাহলে আমাদের একটি কোনা তৈরি হবে, কারণ এটা আমাদের চারটা কোনা তৈরি হবে। একটা, দুইটা, ঠিক আছে? দেখেন একটি কোনা হয়ে গেছে। এখন আমরা এই পরের গ্যাপে যাওয়ার জন্যে এই যে গ্যাপটা দেখেন, এই যে গ্যাপ, এই গ্যাপে আমরা সরাসরি যাব, সরাসরি একটা, দুইটা, তিনটা, একটা, দুইটা, তিনটা। এখন প্রত্যেকটা গ্যাপে কোনা তৈরি করার পরে আমরা প্রত্যেকটা গ্যাপে আমরা গুনে গুনে দেখেন এখানে আমরা একটা, দুইটা, তিনটা, তিনটা ডাবল ক্রোশেট দেবো প্রত্যেকটা। বাট এখানে একটি কোনা হয়েছে, তারপরে আমরা গুনে আর একটা কোনা তৈরি করব। আবার পরে একটা, দুইটা, তিনটা, তিনটা ডাবল ক্রোশেট করে নিলাম। আমরা যে কোনাটা তৈরি করব, আমরা কিন্তু এটা একটা ষোলোটার একটি পপসের পপ, এগুলি 16টা পপ, 1 2 3 4 এরকম গুনে গুনে এখানে 16টা। আর 16টার জন্য আমরা প্রথমে এখানে একটা কোনা তৈরি করলাম, তারপরে আমরা গুনবো একটা, দুইটা, তিনটা, চারটা, চারটার পরে, চারটা পপের পরে আমরা আবার একটি কোনা তৈরি করব। সেজন্য এখানে আমরা সরাসরি একটি ডাবল ক্রোশেট দেব, তারপরে সেম গ্যাপে আর একটি ডাবল ক্রোশেট, তারপরে দুইটি চেন, তারপরে একটি ডাবল ক্রোশেট, তারপরে আর একটি ডাবল ক্রোশেট। দেখেন এই যে আরেকটা কোনা তৈরি করে নিলাম আমরা, ঠিক আছে? এখানে আমাদের আরেকটি কোনা হয়ে গেল। তারপরে আবার প্রত্যেকটা চারটা পপসের পর পর্যন্ত, আগ পর্যন্ত আমরা এখানে প্রতিটায় তিনটা করে, প্রতিটা গ্যাপে তিনটা করে ডাবল ক্রোশেট দেবো। 1 2 3 3। কোনার পরে যে তিনটা, তারপরে আবার পরের গ্যাপে 1 2 3। আমি সেমভাবে অফ ক্যামেরায় করে আবার ফিরে আসছি। আমি সাদা কালারটা জয়েন করে এবং ডাবল ক্রোশেট করে চারপাশে এবং কোনা তৈরি করে আবার ফিরে এসেছি। দেখেন কতটা সুন্দর গ্রানি স্কোয়ার হয়েছে, দেখেন কত সুন্দর। আপনারা এগুলি বিভিন্ন কাজে ব্যবহার করতে পারেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা তা পেতে পারেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।